একজন মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজ হলো দিনের খুঁটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি দিনের খুঁটিকে ঠিক রাখলো, যে ব্যক্তি সময়ের প্রতি লক্ষ্য রেখে নামাজ আদায় করলো, সে দিনের খুঁটিকে ঠিক রাখলো। ওয়ামান হাদামাহা, আর যে ব্যক্তি এই খুঁটিকে বিনষ্ট করলো, ফাকাদ হাদামাদ-দ্বীন, সে দিনকে ধ্বংস করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজেরও হিসাব লওয়া হইবে। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। মোহতারাম হাজরিন, এই উম্মতে মুহাম্মাদের উপর সর্বপ্রথম নামাজ ফরজ করা হয়েছে। এই নামাজের মাধ্যমেই বান্দা আল্লাহ তাআলার নৈকট্যতা অর্জন করতে পারে। এই নামাজের মাধ্যমে বান্দা এবং আল্লাহর মধ্যে মহাব্বত সৃষ্টি হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উসজুদ ওয়াকতারিব, আল্লাহ তাআলা বলতেছেন তুমি সেজদা করো এবং আমার নিকটবর্তী হও। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা সেজদারত অবস্থায় একমাত্র আল্লাহ তাআলার বেশি নিকটবর্তী হয়। মুহতারাম হাজিরিন, এখানে সেজদার কথা বলা হয়েছে। সেজদা দ্বারা মূলত উদ্দেশ্য হলো নামাজ। অর্থাৎ যে যে ব্যক্তি যত বেশি নামাজ করবে, যত বেশি নামাজ পড়বে, সে তত বেশি আল্লাহ তাআলার নৈকট্যতা অর্জন করবে, সে তত বেশি আল্লাহ তাআলার সাথে মহাব্বত তৈরি করতে পারবে। নামাজ এত গুরুত্বপূর্ণ যে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ব্যতীত অন্যান্য বিধিবিধানগুলো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেছেন, কিন্তু নামাজের বিধিবিধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে মহল্লায় ডেকে নিয়ে হাদিয়া হিসেবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার উম্মতের জন্য বিশেষ হাদিয়া হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ প্রেরণ করেন, এই নামাজ প্রদান করেন। তাই মুহতারাম হাজরিন, আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে কী করব? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচটি পুরস্কারের ঘোষণা রয়েছে।